আন্ডারওয়্যার থেকে শুরু করে সমস্ত আইটেমই এখানে আছে ইনশাল্লাহ।
এবং বা কোনো কর্মচারী যদি পায় সেটা বাতিল বলে গণ্য গণ্য হবে। এবং এটা শুধু আপনারা যারা বাইরের থেকে এসে মাল কিনবেন শুধু তাদের জন্যই প্রযোজ্য।
আভ্যন্তরীণ গার্মেন্টস ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা বাংলাদেশের তৈরি পোশাক বিক্রেতা ভাইদের জন্য আমরা এক রেফেল ড্রর ব্যবস্থা করেছি। আমাদের এই রেফেল ড্র করার উদ্দেশ্য হলো বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আমাদের যে সমস্ত গার্মেন্টস ব্যবসায়ী ভাইয়েরা পাইকারি মাল ক্রয় করেন, তাদেরকে আমরা উর্দু রোড আমাদের এই মার্কেটে পাইকারি মাল ক্রয় করার জন্য আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি। এই জন্য আমরা এই রেফেলটা করেছি যে সারা বাংলাদেশের যারা গার্মেন্টসের পাইকারি ব্যবসা করেন তারা যেন উর্দু রোড আসাতে উৎসাহিত হন। আমরা উর্দু রোডের সমস্ত ব্যবসায়ীরা আজকে সারা বাংলাদেশের যে আভ্যন্তরীণ পোশাকের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমরা মাল তৈরি করে থাকি এবং যারা পাইকার আসেন তাদেরকে আমরা নিরাপত্তার জন্য ব্যবস্থা করেছি। আমরা পুলিশ প্রশাসনের সাথে আমাদের মিটিং হয়েছে এবং আমাদের উর্দু রোডে যে সমস্ত পাইকাররা আসেন, আমরা যাতে আমাদের এখানে যানজটের ব্যাপারে কোনো সমস্যা না পড়েন এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি। ইনশাল্লাহ আপনারা উর্দু রোড এসে স্বাচ্ছন্দ্যে সারা বাংলাদেশের যারা গার্মেন্টসের ব্যবসা করেন তারা আমাদের থেকে তৈরি পোশাকের সমস্ত আইটেম পাবেন। পাঞ্জাবির থেকে শুরু করে baby item, three piece, pant, shirt, panjabi সমস্ত আইটেম আমাদের এখানে পাবেন। আমি সমস্ত ব্যবসায়ী, সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের উর্দুর থেকে আপনাদের প্রয়োজনীয় আগামী ঈদুল ফিতরের যে আমাদের একটি উৎসব মুসলমানদের, এই উৎসবে আপনারা উর্দু রোডের মাল কিনে বিক্রি করে এই উৎসবের আপনারা সারা বাংলাদেশের জনগণকে ভালো মাল তাদের হাতে পৌঁছে দেন, এই আশায় আমরা ব্যক্ত করি। সর্বশেষ কথা হলো, আমরা দেশি পণ্য কিনে হব ধন্য।
আজকে বাংলাদেশের পণ্যের সাথে থাইল্যান্ড, চায়না, ইন্ডিয়া এই সমস্ত দেশের সাথে আমাদের কম্পিটিশন করতে হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা কোয়ালিটি, দাম সব দিকে ইনশাল্লাহ তাদের থেকে অনেক এগিয়ে আছি। আপনারা আমাদের এই বাংলাদেশি পণ্য সারা বাংলাদেশে আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের হাতে পৌঁছুক, এটাই আমাদের মেইন উদ্দেশ্য। তখন আমাদের বিশেষ বিশেষ যে কাস্টমারগুলা বিভিন্ন জেলাতে আসে তাদেরকেও আমরা দাওয়াত দেব এবং আমাদের উর্দু রোডের সকল ব্যবসায়ীরা থাকবেন এবং এই এলাকার বিশিষ্ট আমাদের এই ব্যবসায়ী ছাড়াও আমরা হয়তো আমাদের বাংলাদেশ দোকান মালিক সমিতির সভাপতি হেলাল ভাইকে রাখবো ঢাকা চেম্বার থেকে, এবং এখানে সমস্ত ধরনের যে আমাদের তৈরি পোশাক জগতে যা যা লাগে আপনি।